স্বপ্নবিলাসী এক তরুণ বিশ্ববিদ্যালয় পাশ করে যখন সবাই শহরে চাকরি খুঁজছে, তিনি তখন গ্রামের মাটিতে বুনে চলেছেন স্বপ্নের বীজ। নাম আশরাফুল ইসলাম। পুঁজি ১৭০ পিস মুরগি, তাও চারজন শেয়ারে। ছিল অনেক বড় স্বপ্ন, সাহস, মেধা আর শ্রম। শুরুটা একেবারেই সহজ ছিল না। প্রথম এক দেড় বছরে লোকসান, ঋণ, হতাশা, ঘুমহীন রাত, চারপাশের মানুষের তুচ্ছ তাচ্ছিল্যের হাসি। তবুও তিনি হাল ছাড়েননি। তিনি বিশ্বাস করতেন, যে মাটি চেনে সে মাটি থেকেই উঠে আসা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমার বাবার নাম মোশাররফ হোসেন। আমার গ্রামের বাড়ি হলো উত্তর ফরিদপুর, ধামাইনগর, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। আমি খামারিদের উদ্দেশ্য বলতে চাই, প্রান্তিক খামারিদের উদ্দেশ্য বলতে চাই যে আমার গল্পটা আসলেই একটা কি বলবো কাল্পনিক বলা চলে, কারণ আমার জীবনের শুরুটা ছিল একেবারেই ক্ষুদ্র থেকে। ১৭০ পিস মুরগি দ্বারা শুরু করি, তাও চারজন শেয়ারে। এখান থেকে পর্যায়ক্রমে আমরা ৫০০ তুলি, পরে ১,০০০ তুলি, পরে আমরা একটা ঘর করি। সেই ঘরে যখন আমরা একটা বিগ টাকা লস খাই, তারা পরবর্তীতে তারা তিনজন আমার এখান থেকে শেয়ার থেকে চলে যায়। তাদেরকে আমি যে করে হোক জমি বন্ধক রেখে তাদেরকে টাকা দিই। পরে আমি আবার আমার ব্যবসাটা শুরু করি আল্লাহর উপর ভরসা করে। পরে সেখান থেকে আমি কিছুদিন আগানোর পরে আমার আর একটা ধাক্কা খাই, সেটা হলো কিছু কোয়েল উঠাইছিলাম ১২,০০০। সে কোয়েলটাও একজন বাকি নিয়ে, বগুড়ার একজন বাকি নিয়ে সে টাকাটাও আমাকে দেয়নি। এখানেও আমি একটা ধাক্কা খাই। তারপরে পরবর্তীতে আমি আবার আমার ব্যবসার রান করি। আমার বড় ভাই আব্দুল মমিন রাজা ভাই, যাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, ভাই আমার পিছে লেগে আছে, এখনও আছে, আশা করি ভবিষ্যতেও আমার সাথে থাকবে, এরকম আশা ব্যক্ত করি। সে বড় ভাইয়ের অবদানে আজকে আল্লাহ আমাকে এখানে নিয়ে এসেছে। এর ভিতরে অনেক ঘাত প্রতিঘাত গেছে, মাঝখানে আমার কিছু মুরগি নষ্ট হয় এবং কিছু অসাধু লোকের খামারিদেরকে মুরগি দেওয়ার কারণে তারা আমি বিগ টাকা লস খাই। সেখান থেকে আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টায় বাড়িতে আমি প্রথম ৬,০০০ মুরগি রান করি নিজস্ব জায়গায়। আমি ঋণ করেছিলাম, প্রথমে ঋণ বলতে এনজিও থেকে কিছু টাকা নিয়েছিলাম, পরে সেই টাকাটা ওখান থেকে নিয়ে আমি রান করি। আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ সেখানেই আল্লাহ আমাকে প্রথম সেটেই আমি একটা বিগ টাকা অর্জন হয়, প্রায় আমার ৩ থেকে ৩.৫ লাখ টাকা আমার আসে এখান থেকে।
সেটা কত টাকা লাভ হয় আপনার সে সময়?
ওইখান থেকে তারপরে থেকে আমি সকল খামারি বাদ দিয়ে তারপরে থেকে আমাকে আর পিছে তাকাতে হয়নি।
পিছনে ফিরে তাকাইতে হবে।
আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত আর পিছে তাকাতে হয়নি।
এক।
দিন রাত পরিশ্রম, নিজের হাতে সব কাজ, খামারের প্রতিটা মুরগি যেন তার সন্তানের মতো। শিখেছেন, ভুল করেছেন, আবার উঠে দাঁড়িয়েছেন, চলেছেন অভিজ্ঞ মানুষের সংস্পর্শে। আর আজ তার খামারে ১৬টি শেডে ৫০,০০০ মুরগি, ১৬ জনের কর্মসংস্থান, নিজের কেনা ৫ বিঘা জমি, একটি দোতলা বাড়ি, দামি মোটর সাইকেল, প্রত্যন্ত গ্রামের ভিতর খুব সুন্দর শীতাতপ নিয়ন্ত্রিত অফিস।
এখন আপনার টোটাল কতগুলো মুরগি রয়েছে আপনার?
এখন আল্লাহর অশেষ রহমতে আমার প্রায় 45 থেকে 50 হাজার কন্টিনিউ মুরগি থাকে। তার ভিতরে আমার উল্লেখযোগ্য মুরগিগুলো হলো সোনালি বিড, এটা আমার ফার্স্ট এবং এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় কৃতজ্ঞতা। এমন এক সময় এসেছে যে সময় আমরা মোটামুটি ভালো একটা প্রফিটে আসবো আশা করছি এবং ভালো একটা প্রফিটেও আছি। সেটা হলো বর্তমান বাচ্চার দামও ভালো, আর সেই কস্ট অনুযায়ী মোটামুটি আমরা একটা ভালো আছি।
কত হাজার?
এটা ৫,০০০ আমার বিড আছে, সোনালি বিডটা ৫,০০০ আছে। আর লেয়ার আছে ৫,৩০০, এটা ফুল পিক আওয়ারে আছে, এটা ৫,০০০ মতো আমি ডিম প্রতি পার ডে পাই। আর আমার সোনালি আছে মাংসের জন্য, এটা প্রায় ২০,০০০ মতো আছে। আর পুলেট, যেটা আমরা লেয়ার পুলেট, এটা আমার ১০,৫০০ পুলেট আছে।
এটা কতদিন পরে ডিম দেবে পুলেটটা?
এটা আমার আজকে ১০৪ দিন বয়স, এটা ১৫০ দিন পরে দুই একটা করে ডিম দেখা দেয়, ১৭০ দিনে ফুল পিক আওয়ারে চলে আসে, তখন হয়তো মোটামুটি ডিম চলে আসবে আশা করছি। আমি এই ইডিএস ভ্যাকসিনের পরেই আমি এটা এতে দিয়ে দিব, আমি খাঁচাতে দিয়ে দিব।
এত কিছুর পরও ঠিক আগের জায়গায় তিনি নিজেই কাজ করেন, শ্রমিকের পাশে দাঁড়িয়ে খাবার দেন, পরিষ্কার করেন, গায়ে গামছা, মুখে হাসি, কারণ তিনি বিশ্বাস করেন ঘামে গড়া সাফল্যই সবচেয়ে টেকসই। তিনি বদলে দিয়েছেন নিজের ভাগ্য, আর এখন বদলে দিচ্ছেন আশেপাশের মানুষের স্বপ্ন। তিনি শুধু একজন খামারি নন, তিনি স্বপ্নের কারিগর। আজ আশরাফুলের গল্প শুধুই তার গল্প নয়, এটা শত শত তরুণের
আমি সবসময় উদ্যোক্তাদের, বিশেষ করে নতুন উদ্যোক্তাদের একটা কথা বলি যে নাম কাওয়াস্তে 10,000 15,000 টাকা চাকরির পিছনে না ঘুরে আপনি যদি উদ্যোক্তা হন এবং আপনার যে পরিকল্পনা সেটি যদি সঠিকভাবে সঠিক মানুষের পরামর্শে বাস্তবায়ন করেন এবং তার জন্য একটি রোড ম্যাপ তৈরি করেন এবং সেই অনুযায়ী চলেন, তাহলে কিন্তু জনাব আশরাফুল ইসলাম সিরাজি ভাইয়ের পর্যায়ে আসা সম্ভব। এবং ওনার মতো এত বড় খামারি না হলেও অন্ততপক্ষে 2,000, 3,000 বা 5,000 মুরগির খামার করে কিন্তু আপনি চলতে পারবেন। আজকে জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই এখানে প্রায় 16 জন মানুষ কাজ করে, 16টা ফ্যামিলি এখান থেকে চলে, 16 জন মানুষের কর্মসংস্থান একদম পার্মানেন্ট। এর বাইরেও বিভিন্ন সময় বিভিন্ন জন এসে কিন্তু কাজ করেন, এটা কিন্তু তিনি সম্ভব করেছেন। উনি একটা বিশ্ববিদ্যালয়ের থেকে অনার্স মাস্টার করেছেন এবং তার এই বিজনেসটা স্টার্ট করেছেন। আমি এখান থেকে অনুপ্রেরণা হিসেবে তরুণ উদ্যোক্তাদের বলতে চাই, আপনারা যদি আপনাদের মানে মনকে একবার বোঝাতে পারেন যে আপনি পারবেন, তাহলে কিন্তু সম্ভব। এবং সেটি সম্ভব করতে হলে আপনাকে একদম কাছ থেকে যারা সফল হয়েছে তাদের খামারটা একটু একবার হলেও দেখা উচিত। হুটহাট আপনি 500 বা 1000 মুরগি উঠালেন, অসুস্থ হলো, মারা গেল, আপনি লস খেলেন, এটা কিন্তু সম্ভব না। আগে যারা সফল হয়েছেন তাদের কাছে আপনাদের আসা উচিত, তারা কিভাবে সফল হয়েছেন, তাদের যে ঘাত প্রতিঘাত এসেছে সেখান থেকে তারা কিভাবে তাদের সেই পরিস্থিতি থেকে উত্তরণ করেছেন, উত্তরণ হয়েছে, সেটি সম্পর্কে আপনাদের জানতে হবে। এটি যদি আপনারা করতে পারেন, আমি মনে করি যে আপনারাও সফল হবেন। তরুণদের উদ্দেশ্যে আপনি বলেন, এই যে সফল আপনি খামারি হয়েছেন,
তরুণদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলেই এই সেক্টরটা কঠিন একটা বিষয়, খুব চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। এজন্য তাদের সবচাইতে বড় বিষয় হলো বাচ্চা। বাচ্চাটা সিলেক্ট করতে হবে ভালো মানের একটা বাচ্চা, তারপরে আপনাকে আসতে হবে খাদ্য, তার সাথে থাকতে হবে আপনার ম্যানেজমেন্ট। এই তিনটা জিনিস যদি কোনো ব্যক্তি, কোনো খামারি সিলেক্ট করতে পারে, আশা করি সে সফল হবে।
তার স্বপ্ন এখানেই থেমে নেই, তিনি চান আরও বড় হতে। তিনি দেখিয়ে দিতে চান স্বপ্ন শুধু শহরের জন্য নয়, স্বপ্ন বুনে দিতে চান হাজারো তরুণের বুকে। আজ জনাব আশরাফুল ইসলাম শুধু একজন সফল খামারি নন, তিনি একজন যোদ্ধা, একজন নির্মাতা, একজন স্বপ্নের কারিগর। তার গল্পটা বলে, তুমি যদি হাল না ছাড়ো তবে সাফল্য একদিন ঠিক তোমার ঠিকানায় চলে আসবে। স্বপ্ন পূরণের পথ সহজ নয়, সে পথের শুরু হয় অন্ধকার ব্যর্থতা দিয়ে, কিন্তু শেষটা হয় আলো ঝলমলে সফলতায়। একমাত্র যারা সেই স্বপ্নের অন্ধকার রাস্তা পাড়ি দিতে জানে, তারাই একদিন পৌঁছায় স্বপ্নের শিখরে। তাই হেঁটে চলো ভয় নয়, বিশ্বাস নিয়ে, স্বপ্ন পূরণের পথে শেষ ঠিকানা।
এটা আপনার বাসা?
হ্যাঁ, এটা আমার বাসা।
এই যে আপনার যে এই যে পথ চলা, ওই যে ছাদে, ওই ছাদে হচ্ছে লেয়ার মুরগি, ওই শেডের সোনালি, এই শেডের সোনালি, আর অফিস পাড়ায় তো দেখে আসলাম আর কি।
ছাদে লেয়ার, ছাদে।
এখন আপনার মানে ভ্যাকসিনেশন শিডিউলটার গুরুত্বটা কিরকম?
আমি আসলে মেডিসিনের বিষয়ে সবচাইতে গুরুত্ব দিই ভ্যাকসিনটা, সবচাইতে বেশি গুরুত্ব দিই ভ্যাকসিন। সব সময় ভ্যাকসিনটা হলো আমি সবচাইতে বেশি গুরুত্ব দিই।
না, ভ্যাকসিন ঠিক মতো না করলে আপনার যে কোনো মুহূর্তে আপনার বড় ধরনের বিপদ আসতে পারে এবং একদম পুরা মুরগির খামার একদম উজাড় হয়ে যেতে পারে আর কি। সেজন্য আমি বলবো তরুণ উদ্যোক্তাদের কাছে একটি কথাই বলবো, সেটা হচ্ছে আপনি যদি মুরগি পালন করতে চান, বায়োসিকিউরিটি, এ দেখেন আমি কিন্তু ঢুকতে পারলাম না, তালাবদ্ধ করা, বায়োসিকিউরিটির কোনো বিকল্প নাই।
ভ্যাকসিনটা
এবং সেই সাথে শিডিউল ভ্যাকসিনেশন প্রোগ্রাম, যেটা একদম ডে ওয়ার্ল্ড সিক থেকে যতদিন আপনি লালন পালন করবেন সেই শিডিউল ভ্যাকসিনটা আপনাকে মেনে চলতে হবে। আপনি যদি এই শিডিউল ভ্যাকসিনেশনটা ফলো করেন তাহলে কিন্তু আমাদের এই আশরাফুল ইসলাম ভাইয়ের মতো আপনারা সফল হতে পারবেন। তো আজকে যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা আশরাফুল ইসলাম ভাই যিনি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন তার খামারে আসবেন, দেখবেন, তার সাথে কথা বলবেন এবং টেকনিক্যাল যত সাপোর্ট লাগে, মানসিক সাপোর্ট, এটা আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর সর্বোচ্চভাবে দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
তা আমি আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে, সিরাজগঞ্জকে এগিয়ে নিয়ে যেতে হলে, রায়গঞ্জকে এগিয়ে নিয়ে যেতে হলে নতুন নতুন উদ্যোক্তাদের প্রাণী সম্পদের সাথে সম্পৃক্ত হতে হবে। এবং আমি সবসময় একটাই কথা বলি যে যেতে হবে বহুদূর স্বপ্নের পথে। আপনি যদি স্বপ্নের পথে হাঁটতে চান, আশরাফুল ইসলাম ভাইয়ের মতো হতে চান, তাহলে আপনার যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনাকে ধৈর্যশীল হতে হবে, আপনাকে সৎ হতে হবে, কর্মের প্রতি একাগ্রতা থাকতে হবে। এই যে দেখছেন লুঙ্গি পরে, তিনি কিন্তু 16 জন কর্মচারী থাকা সত্ত্বেও আজকে সারা দিন ঢাকা ইউনিভার্সিটির একজন অনার্স মাস্টার্স করা গ্রাজুয়েট, সে কিন্তু নিজের খামারে একদম কামলার মতো, বাংলা ভাষায় যেটা কামলার মতো খাটছেন। এরকম একাগ্রতা, নিবেদিত প্রাণ যদি হয়ে উঠতে পারেন, আপনি সফল হবেন। সবাই ভালো থাকবেন। আশরাফুল ইসলাম ভাইকে স্যালুট। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সম্পদ অধিদপ্তরের কাছে আপনার চাওয়াটা কি?
আমার প্রাণী সম্পদ অধিদপ্তর আসলেই বললে কি, এর আগে যারা ছিল তাদের সাথেও যোগাযোগ হতো, কিন্তু বর্তমান যে স্যার এসছেন আমির হামজা স্যার, তার কৃতজ্ঞতা জানাই হলো স্যার, যেহেতু সে নিজেই, আমি আসলে গেছি মাঝে মাঝে যাই, ওইভাবে কারোর সাথে ফেস হয় না, কিন্তু স্যার একাধিকবার আমার খোঁজ আমার খামারে আসছে আমার অজান্তেই, এবং স্যার নিজেই আমার খামার খুঁজে বের করেছে, এই জন্য স্যারকে কৃতজ্ঞতা জানাই। এবং স্যারের কাছে চাওয়া বলতে আমাদের দিকে যদি সুদৃষ্টি দেয়, আমাদের খামার শুধু আমার প্রতি বলবো এমনটা নয়, আমাদের রায়গঞ্জবাসী যে খামারিগুলো আছে তাদের প্রতি যদি স্যার একটু সুদৃষ্টি দেয়, তাহলে অবশ্যই আমরা প্রান্তিক খামারিগুলো যারা আছে তাদেরকে তুলে নিয়ে আসা সম্ভব। এটাই আমাদের চাওয়া যে স্যার আমাদের বিশেষ করে আমাদের যারা প্রান্তিক খামারি, আপনাদের সরকারিভাবে যে ভ্যাকসিনগুলো আসে, মেডিসিনগুলো আসে এবং অন্য অন্য যে জিনিসগুলো আসে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো খামারিদের, এগুলো যদি স্যার আপনারা দেন তাহলে আমরাও, আমাদের দিতে হবে এমনটা বলিনি স্যার, কারণ আলহামদুলিল্লাহ আমরা চাই যে আমাদের যারা নিম্নমানের যারা আছে প্রান্তিক খামারি তাদেরকে তুলে নিয়ে আসেন স্যার।
অনুদান অনুদান সেটা।
আমরা এখন আলহামদুলিল্লাহ।